আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি খামার করার আগে আপনাদেরকে বারবার বলি যে আপনারা দুধের খামার করবেন নাকি মোটা তাজাকরণ করবেন, এই জিনিসটা নির্ভর করবে কিন্তু আপনাদের স্থানীয় চাহিদার উপর। যদি মনে হয় যে দুধের দাম আপনারা অনেক কম পাচ্ছেন, যে দুধের দাম নাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা মোটা তাজাকরণের দিকে বেশি ঝুঁকবেন। কিন্তু যদি এমন হয় যে দুধ আপনি পঁয়ষট্টি, সত্তর বা আশি টাকায় বিক্রি করতে পারছেন, বা ক্ষেত্র বিশেষে একশো টাকাও বিক্রি করতে পারবেন অনেক জায়গায় হয়তোবা, তো সেক্ষেত্রে আপনাদের দুধের দিকে গেলে কিন্তু লাভবান হওয়ার চান্স খুবই বেশি। তো আমি আজকে যে খামারটাতে এসেছি রাজশাহীর সদর উপজেলার পবা সদর, রাজশাহী সদরের পবা উপজেলায় এই খামারটা অবস্থিত। এবং এই খামারটা চোদ্দোটা গরু আছে, এদের মধ্যে কিছু গাভীন এবং কিছু এখন দুধ দিচ্ছে। এবং এই খামারের যে সবচেয়ে যে বেশি যে দুধ দেয় সেটা হলো পঁচিশ কেজির একটা দুধ। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুই সাইডেই গরুর এক, এইদিকের গরুগুলা মূলত প্রেগনেন্ট বেশি, এটাও ক্রসের একটা গরু। এই যে এখানে অলরেডি দুধ দহন হচ্ছে, ঘোষ ভাই আমাদের দুধ দহন করতেছেন, এটাও ফ্রিজিয়ান ক্রস। এবং এইদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু ফ্রিজিয়ান ক্রস। হ্যাঁ, সবই ফ্রিজিয়ান ক্রস। তবে একটা গরু আছে মূলত জার্সি, যে জিনিসটাকে বললো জার্সি বা জার্সি ক্রস। দুধ মোটামুটি ভালোই হয়, আর দশ কেজির কাছাকাছি দুধ হয়। এবং এই খামারের সব থেকে যেটা ভালো জিনিস আমি আপনাদেরকে বলি, যে আমি আপনাদেরকে বলেছিলাম যে খামার করতে গেলে আপনাদেরকে মশা মাছি এই দুটো জিনিস কন্ট্রোল করতে হবে। আর মশা মাছি কন্ট্রোল করার সব থেকে ভালো উপায় হলো সব দিক দিয়ে নেটের ব্যবস্থা করা। এবং এই খামারটা আপনারা যদি দেখেন, যদি এদিকেও আপনারা দেখেন যে সব দিকে দেখেন এরকম করে নেটের ব্যবস্থা করা হয়েছে এবং ভিতরে কিন্তু কোনো ক্রমেই কোনো মশা মাছি কোনো কিছু নাই। আমি যদি এখানকার একজন এআই কর্মী, মানে আমাদের অ্যাসিস্ট্যান্ট আর কি, শিহাব ভাই, আমরা ওনাকেও পেয়েছি এখানে এসে। উনি মূলত এই এলাকায় বিভিন্ন খামার দেখে। তো আমরা ভাইয়ের থেকে একটু শুনবো যে ভাইয়ের কি মতামত। আসেন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো কেমন খামার কেমন দেখলেন?
খামার অনেক সুন্দর।
এই খামার কি আপনি আসেন
হ্যাঁ, মাঝে মধ্যে আসি।
মানে ট্রিটমেন্ট দেওয়ার জন্য? আচ্ছা, এই খামার কবে শুরু হয়েছিল আপনি তো অনেক কিছুই জানেন।
অনেক আগে আর কি, দু হাজার দশ সালের দিকে।
দশ সালের দিকে। তো আমাদের এই যে খামারের দেখলাম যে সর্বোচ্চ দুধ হলো পঁচিশ কেজি। আর হ্যাঁ, এইদিকে যদি আমরা একটু দেখাই, এদিকে আসেন, মালিকও সেখানে আছে। এই যে গরুটা কাছ থেকে যদি একটু দেখাই, এটা কি গরু ভাই?
এটা মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু।
শিহাব ভাই এদিকে আসেন। মুন্ডি গরু নাকি?
বিশাল বিশাল দেহ আর কি। এটা কি আপনারা কিনছিলেন না
হ্যাঁ, আমি কিনেছিলাম এটা দুই লাখ পঞ্চাশ দিয়ে কিনে, পরে ওই লোকই চার লাখ টাকা বলেছিল, তা দিইনি। পরে দ্বিতীয় বিয়ানে,
দ্বিতীয় বিয়ানে? এটা প্রথমে কতটুকু দুধ দিত?
প্রথম বিয়ানে বিশ বাইশ লিটার দিয়েছে।
বিশ বাইশ লিটার, আর এখন পঁচিশ লিটার।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ প্রথমের দিকে দিয়েছে, পরে আস্তে আস্তে কমে।
আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা রাজশাহী থেকে সংগ্রহ করা, এটা ইন্ডিয়ান মুন্ডি, হয়তো বা বর্ডার ক্রস হতে পারে।
মুন্ডি। তো দর্শক, আমরা অনেকে মুন্ডি গরুর নাম শুনি যে মুন্ডি গরু ফ্রিজিয়ানের মধ্যে একটু দুধ বেশি দেয়, হ্যাঁ, তো এই জন্য আমাদের অনেকের মুন্ডি গরু পছন্দ। এবং এখানে এসে আমরা একটু দেখলাম, আমরা যদি বাটটা বাটগুলাকে দেখি, দুধ মনে হয় কিছুক্ষণ আগে দহন করলো, দুধ দহন করছে
না, প্রেগনেন্ট গরু একবেলা দুধ দহন করি।
একবেলা। দর্শক, প্রেগনেন্ট গরু হয় একবেলা দুধ দহন করে, সেক্ষেত্রে আডারে কিন্তু দুধ একটা খুব একটা বেশি নেই। ভাই, আপনাদের দুধের যে বিক্রি, এই দুধের বিক্রিটা কোথায় করেন?
আমাদের আসলে যদি সৎ থাকেন তাহলে দুধ বিক্রি সব জায়গাতেই হবে। আব্বা হেডমাস্টার, আব্বা তো সেই সৎ, আপনাদের দুধের অর্ডার সব মোবাইলে চলে আসে। আব্বা শুধু নিয়ে যায় বাইপাসে, খড়খড়ি বাইপাস মোড়ে খালি যা দিয়ে আসে, এখান থেকে সেলে যায় এবং পাই না লোকে।
মানে এখান থেকে তাহলে। আচ্ছা, কত টাকা করে কেজি বিক্রি করেন?
আমরা সত্তরই বিক্রি করি।
সত্তর, মানে দিনে দুইবার দহন করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
আর এই যে গোয়ালা যে নিয়ে যাচ্ছে উনি উনি উনিও তো সত্তরই।
হ্যাঁ উনিও সত্তর।
আচ্ছা, এই যে জার্সি, এই গরুটা কোথা থেকে সংগ্রহ করছিলেন আপনি?
জার্সি এই গরুটা পাবনা থেকে এসে লস আমাদের।
এটা এটা লস
এটা প্রথম বিয়ানের গরু, দুধ দেওয়ার কথা বিশ লিটার, দুধ হয় মাত্র বারো লিটার, বারো তেরো লিটার।
বিশ লিটার, এটা বিশ লিটার হবে না।
এখন দ্বিতীয় বিয়ানে যা কিছু বাড়তে পারে, প্রথম বিয়ানের দেখে আমি হ্যাঁ হ্যাঁ হয়তো বা পনেরো ষোলো হবে।
হ্যাঁ, একটু বাড়বে, একটু বাড়বে আপনার, খুব বেশি বাড়বে।
আমরা এই গরু রাখছি শুধুমাত্র দুধের মানটা ভালো করার জন্য। দুধের মান যদি নিম্ন হয়, সবই ফ্রিজিয়ান গরু হয়, দুধ তো পাতলা হয়ে যাবে। তাই এইসব গরু আমরা রাখছি। যে ক্রসবিটের গরু, ওই যে ওটা রাখছি, ওই যে ওই পাশে একটা ক্রসবিটের রাখছি, এটাও ক্রসবিটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে জিনিসটা শুনতে চাই, যে জনগণ অনেকেই শুনতে চাই, যে মূলত আপনারা কি কি খাওয়ান এদেরকে?
এগুলোর জন্য দুধের মান ভালো থাকে। হ্যাঁ, মূলত আমরা আগে মিক্সচার খাওয়াতাম, এখন ওগুলো সময় নাই, ফিড খাওয়াই সরাসরি, কোয়ালিটি ফিড খাওয়াই আমরা। আর সাথে আপনার শুধু ভুট্টার গুঁড়াটা খরচ কমানোর জন্য, এখন ভুট্টার দাম কিন্তু কম, আপনার সাতাশ টাকা আঠাশ টাকা কেজি।
তিরিশটার মধ্যে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আমি ইয়া করলে তিরিশ টাকার মধ্যে হয়ে যাচ্ছে, যেখানে আপনার ফিড আমার বাউন্ন টাকা পঞ্চাশ টাকা পড়ছে। তো ওই ভুট্টার গোড়াটাই খাওয়াই, মাঝে মধ্যে আব্বা গমের ভুসিলে আসে।
আচ্ছা, আপনাদের ওই যে তাহলে গরু প্রতি তাহলে ফিডের দাম পড়তেছে, মানে গরু প্রতি কতটুকু করে খাওয়াচ্ছেন প্রতিদিন?
গরু প্রতি আমাদের যেগুলো বড় গরু এভারেজ আমরা ওইভাবে করে খাওয়াতে পারি না, ওইভাবে খাওয়াতে পারি না, আমরা ঘাসের উপর বেশি নির্ভর, আমরা ঘাস দিয়ে চালানোর চেষ্টা করি। তারপরে ফিড যতটুকু লাগে খাওয়ার জন্য, ওরা খাওয়ার জন্য মিক্সারে যতটুকু লাগে অতটুকু ওইভাবে করে দেওয়া হয়।
তাও আনুমানিক কতটুকু? যেমন পঁচিশ লিটার দুধ হয়, ওই গরুটাকে আনুমানিক কতটুকু
হ্যাঁ, পঁচিশ লিটার ওরা আনুমানিক তো আমরা নয় কেজি দানাদার।
দানাদার?
তাহলে নয় কেজি যদি দানাদার হয় তাহলে চারশো পঞ্চাশ টাকার দানাদার যায়, চারশো পঞ্চাশ টাকার দানাদার যায়।
মানে সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে। হ্যাঁ,
আর ঘাসের দাম, ঘাস তো বিশ পঁচিশ কেজি খাবেই।
বেশি খাবে, এক মনে ধরেন এক খাবেই।
চল্লিশ, এগুলি তিরিশ কেজি, তিরিশ কেজি চল্লিশ কেজি মেবি খাবে, চল্লিশ কেজি
আচ্ছা, তাহলে চল্লিশ কেজি, চল্লিশ কেজি যদি ধরি, এক কেজি ঘাস তৈরিতে খরচ হয় মোটামুটি দুই টাকা।
আপনার ঘাস যদি কিনেও আপনি ইয়া করেন মোটামুটি মানে এভারেজে কখনো দাম বাড়তি থাকে কখনো কম, এভারেজ একশো বিশ তিরিশ টাকা পাওয়া যায়।
আচ্ছা, আমরা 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 যদি ধরি তাহলে চল্লিশ কেজির দাম হলো
একশো বিশ টাকা।
আশি, একশোই ধরলাম, তাহলে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা হলো খাবার।
হ্যাঁ, একশো টাকাই ধরতে পারেন। হুম,
আবার এর দেখভাল বাবদ অনেক কিছু আছে।
দেখভাল বাবদ আপনার রাখাল খরচ আছে ধরেন ছয়শো।
আচ্ছা, আরো পঞ্চাশ ধরলাম, ছয়শো। তাহলে দুধ বিক্রি করে আর করতেছেন, তাহলে পঁচিশ কেজি যদি হয়
তা যদি আপনি পঁচিশ কেজি দুধও ধরেন তাহলে কত আসছে দেখেন, সাত সাত চোদ্দশো, পনেরো ষোলো সতেরো, সাড়ে সতেরোশো টাকা।
তাহলে পঁচিশ বিশ চোদ্দ, চোদ্দশো, সাড়ে সতেরোশো, তার মানে ছয়শো যদি বাদও দেই তারপর
সাত সাড়ে সতেরোশো, সাড়ে সাতশো বাদ দিতেন তাও দু সাত চোদ্দশো হ্যাঁ থাকছে।
তার মানে তাও মানে এক হাজার, এক হাজার টাকা থাকতেছে। তো দর্শক, আপনারা অনেকেই মনে করেন যে যে পরিমাণ দুধ হয় তার থেকে বেশি আমরা খাওয়াই। আসলে বাস্তবতা এটা না। বাস্তবতা হলো আপনি যদি ভাই গরুকে খাওয়ান, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে যদি খাওয়ান, তো সেক্ষেত্রে ওই গরু থেকে কিন্তু আপনার একটা বেনিফিট আসবেই, ঠিক আছে, আসবেই।
স্যার এদিকে আসেন। অবশ্যই।
আপনার এটা লাভ পাইলেন, আর বাছুরটা বাছুরটা তো হচ্ছে।
বাছুরটা তো আছেই, বাছুরটা তো না।
আমার তো এত গরু ছিল না, চার পাঁচটা গরু ছিল।
আচ্ছা, ওইদিকে যদি আমরা আরেকটু দেখি আপনাদের, স্যার আপনি কত বছর ধরে মানে এটার সাথে যুক্ত আছেন স্যার, কৃষির সাথে যুক্ত আছেন স্যার?
উনিশ সালে স্কুল থেকে অবসর নিয়েছি,
গরু, আপনি তো হেডমাস্টার ছিলেন
ছিলাম। তারপরে ওখান থেকে একটা নিয়ে শুরু করেছি।
একটা, ওই গরু কি এখানে আছে স্যার?
হুম, প্রাথমিক না বিক্রি করে দিয়েছি, ওইটা হাটের কিনা, সিটের হাটের কিনা।
ওটা বিক্রি করে দিয়েছেন
হ্যাঁ, তো ওখান থেকে বিক্রি করে দুধ আসানোর ছিল না। তারপরে বেটা যে শাল বাগান থেকে কিনে আনলো এই যে এই গরুটা, হুম, আড়াই লাখ বাছুর সহ।
মন্ডিটা।
হুম, কিনে নিয়ে এসে ওর বাছুরেই বেঁচেছিলাম প্রায় দেড় লাখ টাকাতে। তারপর তারপর তিন চার পাঁচ মতো হয়ে।
এখন আপনার এই যে খামারে কতটুকু প্রতিদিন দুধ উৎপাদন হচ্ছে?
এখন দুধ আমার আটটা গরুর দুধ দেয় তো, তার মানে দুইটা একটা এক বেলা, এর মধ্যে দিয়ে আপনার পঁচাত্তর আশি কেজি।
পঁচাত্তর আশি কেজি দুধ। আর সর্বোচ্চ তো পঁচিশ লিটারের, যেটা বলা হলো যে সর্বোচ্চ এটা পঁচিশ লিটারের দুধ হয় সত্তর আশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা কত পার্সেন্ট সিমেন্ট ব্যবহার করেন আর কি?
ওই তো হান্ড্রেড নাই, প্রায় সপ্তাহ।
হান্ড্রেড না সপ্তাহে দশমিক পাঁচ, যেটা কোন কোম্পানির ব্যবহার করেন?
হুম হুম, অনেকগুলোই তো করেছি। যে হামিদুর ব্র্যাকের বীজ দেয়, আমার খামারে আছে আর গরু।
বা বকনার থেকে বড় গরু আছে।
আপনারা কোন কোম্পানি দেন?
আমি ইজাব এয়ারলাইন্স।
ইজাবের দেন।
ইজাব।
তারপরে
আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আছে না?
হ্যাঁ আছে।
এশিয়ার দেয় আতিক, তারপরে আমার ভাইরা শাহিন, লালতীর,
লাল।
মানে আপনার এখানে ওইভাবে স্পেসিফিক ভাবে নাই যে যে যখন যাকে পান সুন্দর করে দিয়ে দেন।
এই তিনটার মধ্যে সীমাবদ্ধ থাকি আমরা। হুম, হাতের কাছে। আর গভীর রাতে যাক ডাকলে আসে, হ্যাঁ, গভীর রাত হলে তাকে ওকে ডাকি, আতিক খুব ভালো ব্যবহার, চলে আসে দৌড় মেরে।
না, ঠিক আছে, ঠিক আছে।
হুম।
তো দর্শক আপনারা শুনলেন, সফল একজন, উনি শিক্ষকতা করেছেন এবং উনি অবসরে গেছেন দুই হাজার উনিশ সালে। এরপর থেকে উনি আগে থেকে কৃষির সাথে যুক্ত, বাংলাদেশি যেহেতু আমরা অনেকেই আমরা কৃষির সাথে একটা টান আছে, তো মূলত উনি প্রফেশনালভাবে এটাকে সিরিয়াসলি নিয়েছেন দুই হাজার উনিশ সাল থেকে এবং এখন ওনার খামারে চোদ্দোটা গাভী বকনা সহ আর বাছুর আছে কিছু, এবং প্রতিদিন প্রায় আশি পঁচাশি লিটার দুধ উনি বিক্রি করেন এবং স্থানীয় বাজারে ভালো চাহিদা থাকার কারণে উনি কিন্তু একটা ভালো দাম পান। তো আপনারা এরকম আরও সফল খামারির গল্প আমার থেকে শুনতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের পাশে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।